নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলোও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। মাটিতে জানুয়ারিতে কি খাবার দিতে হবে আপনাদের পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছে, সেই বিষয় নিয়ে আলোচনা করেছি, ভিডিও দেখিয়েছি। তো দেখুন, একদম ছোট্ট গাছেও কিন্তু চলে এসেছে কুঁড়ি। তো এটা আমার এই বছরেরই সংগ্রহ একটি পুনে ভ্যারাইটি জবা গাছ। তো এই জবা গাছে ফুল ফুটেছে, তো আশা করি সব গাছে ফুল ফুটবে এবং কুঁড়ি আনতে গেলে, ফুল পেতে গেলে কেবলমাত্র টবের মাটিতে যে খাবার দিয়েছি সেটা তো দিতেই হবে, মাসিক পরিচর্যা যেরকম আছে সেরকম করতে হবে। তার মাঝে মাঝে একটু বুস্টার ডোজ বলা যেতে পারে, যেটা জবা গাছের দিতে পারলে আপনার জবা গাছ ভরিয়ে দেবে শীতকালে অজস্র ফুলে। শীতে জবা গাছে দিয়ে দেখুন এই বুস্টার ডোজ, যেটা আজকে দেখাবো, একদম ম্যাজিকের মতো কাজ করবে বন্ধুরা, এটা আমি বলে দিলাম। আর অবশ্যই এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আপনার হাতের সামনে চলে আসবে, অর্থাৎ অজস্র কুঁড়ি আসবে, একটা কুঁড়িও হলুদ হয়ে ঝরে পড়বে না এবং আপনার গাছের পাতাও হলুদ হবে না, চকচকে সবুজ থাকবে পাতা, তার সাথে ফুটবে অজস্র পরিমাণে জবা ফুল। আর কি পরিচর্যা হবে সেটা অবশ্যই স্টেপ বাই স্টেপ ডিটেলসে আমি ভিডিওতে দেখাবো। একটু সময় চেয়ে নিচ্ছি 10টা মিনিটের জন্য আপনার কাছ থেকে, একটু স্কিপ করে দেখতে গেলে আপনার কিন্তু কোনো তথ্য মিস হয়ে যাবে। তো বলবো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা একেবারে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমি যখন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনার মোবাইল স্ক্রিন অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আর তখন দেখে নেবেন যে কিভাবে কি কেয়ার নিয়ে আমি এসেছি, আর সেই কেয়ার আপনারা যদি আপনাদের গাছে করেন অবশ্যই রেজাল্ট দুর্দান্ত হবে। জবা গাছের প্রথমে তো দেখাবো যে কি দ্রবণটা বানাবো বুস্টার ডোজ, কিন্তু তার আগে একটা কথা বলে দিই যে জবা গাছ কিন্তু ফুল সানলাইট পছন্দ করে, অর্থাৎ আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পায় সেই স্থানে রাখবেন। আর দ্বিতীয় জিনিসটা যে মাটি কখনো কাদা জ্যাবজ্যাবে থাকবে না, ভিজে থাকবে, হালকা ময়েশ্চার থাকবে ভাব, কিন্তু জল হোল্ড হবে না, জল কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। এইভাবে মিডিয়া তৈরি করে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ বসাবেন। তো যারা নতুন একদম পুনে ভ্যারাইটি জবা গাছ এই সময় প্রত্যেকটা নার্সারিতে পাবেন, কারণ শীতে ব্যাপক পরিমাণে ফুল দেয়। তো যারা বসাবেন ঝটপট বলে দিই মাটিটা একবার, আপনারা আপনাদের বাগানের যে মাটি আছে একটা টবে 40% নেবেন, 40% নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তার সাথে মানে একটা টবের 80% ভরে গেল, বাকি যে 20% থাকবে নিয়ে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি। 3 থেকে 4 বার ধুয়ে নেবেন বালিটা। তারপরে এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে সুন্দরভাবে মিশে যায় এবং তাহলেই কিন্তু একটা সুন্দর উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনারা পেয়ে যাবেন আপনাদের এই জবা গাছের জন্য আদর্শ মাটি। তো বন্ধুরা, এইভাবে মাটিটা বানিয়ে নেবেন, একদম ফুল সানলাইটে গাছ রাখবেন, ওভার ওয়াটারিং করবেন না, জল দেবেন আর প্রতিদিন কিন্তু স্প্রে করে গাছের পাতাগুলোকে সাধারণ জল দিয়ে ধুয়ে দেবেন। তাহলে দেখবেন যে ধুলোবালিগুলো থাকবে না, চলে যাবে। তার পাশাপাশি যদি কীটপতঙ্গ আসে তারাও কিন্তু ওই জলের ফোর্সে বেরিয়ে চলে যাবে। স্প্রেয়ার দিয়ে একদম স্প্রে করে দেবেন, দেখবেন পাতাও চকচকে সবুজ থাকছে আর অবশ্যই আপনার গাছের কুড়িগুলোও সুস্থ থাকবে, ভালো থাকবে এই সাধারণ জল স্প্রে করার জন্য। তো দ্রবণটা দেখি কি কি লাগবে। প্রথমেই নিয়ে নেব একটা অনুখাদ্য, যেটা সিউইড বেস ফার্টিলাইজার হলে ভালো হয়, যেমন সাগরিকা আছে, অলউইন গোল্ড আছে, অলউইন গোল্ড সুপার আছে, বা এই যেটা দেখছেন বায়োভিটা এক্স, এরকম সিউইড বেস ফার্টিলাইজার নিতে পারলে খুব ভালো। না হলে যে কোনো মাইক্রোনিউট্রেন্ট বা অনুখাদ্য আপনাদের লাগবে এই দ্রবণটা বানাতে গেলে। এই দ্রবণটা ম্যাজিকের মতো কাজ করে আপনার গাছে, আপনার বাগানে, আপনার টবের মাটির জবা গাছে ভীষণ ভালো কাজ করবে। তো এটা দেখছেন যেটা, এটা বায়োভিটা এক্স, এটা আমি বিজ্ঞাপন করছি না, এটা আমি আমার বাগানে ব্যবহার করি, তো সেই কারণে এটাকে নিয়ে এসেছি। তো চলুন দেখি, এখানে রয়েছে সরিষার খোল ভেজানো জল। এই যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাস হয় যেটাতে জল দেয়, সেইখানে নিয়ে নিয়েছি হাফ গ্লাসের মতন। তার সাথে এই 1 ml পরিমাণে এই বায়োভিটা এক্স আমি নিয়ে নেবো, অর্থাৎ 20 ফোঁটা, 20 থেকে 20 ফোঁটার মতন আপনাদের এই বায়োভিটা এক্স বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একটা নিয়ে নেবেন। হাফ সরিষার খোলের জল, হাফ সরিষার খোলের জল এবং তার সাথে 20 ফোঁটা এই সিউইড বেস ফার্টিলাইজার, সেটাকে খুব ভালো করে গুলিয়ে নেবেন বা যে কোনো অনুখাদ্য ভালো করে গুলিয়ে নেবেন। এটা 1 লিটার জলের জন্য আমি পরিমাণটা দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা যদি বেশি পরিমাণ বানাতে চান তাহলে দ্বিগুণ করে নেবেন, মানে 2 লিটার হলে দ্বিগুণ করে নেবেন, 3 লিটারের বানাতে চাইলে দ্রবণ 3 গুণ করে নেবেন। আমি 1 লিটারেরটা দেখিয়ে দিচ্ছি হিসাবের সুবিধার্থে। তো এরপরে কী কী নেবো, কালো রঙের যেটা দেখছেন আমি অর্গ্যানিক পটাশ ব্যবহার করছি, আপনারা যে কোনো পটাশ ইউজ করতে পারেন। এটা 1 চামচ পরিমাণে নিয়েছি। আর সাদা চিনির দানার মতো যেটা দেখছেন এটা এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। তো এই দুটো জিনিস অর্থাৎ পটাশিয়াম এবং তার সাথে ম্যাগনেসিয়াম, এই দুটো জিনিস আমাদেরকে কিন্তু দিতে হবে এই দ্রবণের মধ্যে। অর্থাৎ অনুখাদ্য রইল, ম্যাগনেসিয়াম রইল, পটাশিয়াম রইল এবং সর্ষের খোলেতে আমরা সকলেই জানি ব্যাপক পরিমাণে নাইট্রোজেন থাকে। তো 1 লিটার জলের দ্রবণ, সেই জন্য এই অনুপাত আপনাদেরকে বলে দিলাম।
একদম স্টেপ বাই স্টেপ এইভাবে অনুপাতটা করে নিন। এবং তারপরে যেটা করতে হবে, যেহেতু অর্গানিক পটাশটা একটু গুলতে সময় নেবে, তো সেই জন্য আমরা কিছুক্ষণের জন্য রেখে দেবো, বা রাসায়নিক পটাশ যেটা সেই লাল পটাশ, সেটাও কিন্তু গুলতে সময় নেয়। তো আপনারা মিনিট কুড়ির জন্য এই দ্রবণটাকে কোনো কিছু একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, তার আগে ভালো করে ঘাঁটিয়ে নেবেন। আর যে 20 মিনিটের জন্য রাখতে বলছি, তার মাঝে মাঝে এসে এইভাবে কাঠি দিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ একটু নাড়িয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি গুলে যাবে জিনিসটা। তারপর আমরা এই দ্রবণটা যেটা তৈরি হয়েছে এইটাকে 1 লিটার জলের সাথে আমরা মিশিয়ে দেব এবং মিশিয়ে দিয়ে গাছের টবের মাটিতে প্রোভাইড করব। তো কতটা পরিমাণে দিতে হবে একটা টবে, তো দেখে নেব আমরা সেটাও, আর কতদিনের ব্যবধানে দিতে হবে সেটাও আমরা দেখে নেব। তো দেখুন এই যে চাপা দিয়ে দিলাম, এরপরে আমরা আসছি ঘুরে। তো দেখুন 20 মিনিট পরে এসেছি এবং আসার পর জলের মানে দ্রবণের কালারটা দেখুন, খালি ঠিক এই রকম কালার হয়ে যাবে এবং সম্পূর্ণভাবে এই জিনিসগুলো যেগুলো দিয়েছি সেগুলো সম্পূর্ণভাবে গুলে গেছে। এরপরে আমরা সাধারণ জলের সাথে মানে 1 লিটার জলের সাথে এই দ্রবণটাকে আমরা মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে এবং গাছে প্রদান করব। তো দেখুন তার আগে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আরেকবার ঘেঁটে নিচ্ছি, যদিও কিছু দ্রবণ থাকে সেটাও কিন্তু গুলে যাবে, কোনো উপাদান থাকলে এই দ্রবণের মধ্যে গুলে যাবে। তো সেই জন্য এইভাবে আমরা গুলে নেব এবং গুলে নেওয়ার পরে আমরা জলের সাথে মিশিয়ে নেব। তো দেখুন এই রকম একটা কালার চলে আসবে জলের সাথে মেশালে 1 লিটারের সাথে। এরপরে আমরা কিন্তু টবের মিডিয়াতে প্রদান করব। তো দেখে নিন এই যে 1 লিটারের একটা কন্টেনার, রঙের কন্টেনার, এর মধ্যে আমি কিন্তু গুলে নিয়েছিলাম। তো এরপরে গাছে দিতে হবে। তো আমরা কিন্তু টবের মাটিতে দেবো এবং মাটিতে যখন দেবো যেন টবের মাটিটা হালকা ময়েশ্চার থাকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে টপ সয়েলটা শুকনো আছে কিন্তু মিডিয়াটা ভিতরের দিকে হালকা ভিজে আছে। তো এইভাবে আমরা সমস্ত জবা গাছে আমরা এই জিনিসটা প্রদান করে দেব এবং অজস্র পরিমাণে এই পুনে ভ্যারাইটির জবা বলুন বা অন্যান্য যে কোনো ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে শীতকালে, আর ফুলের কালারও খুব সুন্দর হবে। তো এই যে ব্যবহারটা বললাম, এই ব্যবহারটা করুন। এটা মাটিতে খাবার তো দিতেই হবে, জানুয়ারি কেয়ার দিয়ে দিয়েছি আমি। আমার চ্যানেলে যারা এখনও দেখেননি ভিডিও লিস্টে গিয়ে একটু দেখবেন, নিচের দিকে আছে। তো সেই মতো খাবার দিয়ে দেবেন এবং মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পরে এই বুস্টার ডোজের যে কেয়ারটা করে ফেলবেন, অর্থাৎ এক সপ্তাহ বলতে 8 দিন পরে, 9 দিন পরে বা 10 দিনের মধ্যে এইটা করতে হবে। 10 দিন পরেও আপনারা এই কেয়ারটা করে ফেলতে পারেন। তাহলে দেখবেন যে গাছে ফুলের মানে ঝাঁকে ঝাঁকে ফুল আসছে এবং অজস্র কুঁড়িতে আপনার গাছ ভরে গেছে আর ফুলের আকার যথেষ্ট বড় হবে, এটা বলে দিলাম। এই কেয়ারটা করতে হবে আপনাদেরকে মাসে দুবার, অর্থাৎ 15 দিনের ব্যবধান রাখবেন, যেদিন দেবেন তার থেকে 15 দিন পরে আর একবার দ্বিতীয়বার এই কেয়ারটা আপনাদের জবা গাছে করে ফেলবেন। তাহলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে জবা ফুল ফুটছে, জবা ফুল আসছে। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার কমেন্টটা জানাবেন যে পলাশ এই রকম হেল্প পেয়েছি, আর অবশ্যই এটা আমায় অনুপ্রেরণা যোগাবে আগামী ভিডিওগুলো আনার জন্য, আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো আশা করি ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। আমাদের কথা ভেবে তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। দেখুন আমার স্বল্প জায়গা, একটা টবের সাথে একটা টব প্রায় গায়ে গায়ে লেগে আছে, তার মধ্যেও কিন্তু আমি বাগান করছি, কারণ জীবনদায়ী অক্সিজেনটা বর্তমান সমাজে ভীষণ ভীষণ করে দরকার। আর সবুজ হারিয়ে যাচ্ছে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, আমি অনুরোধ করব বাগান করুন। মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।